ঘটনাটা ঘটেছিল ১৯৮৫ সালের সেপ্টেম্বর অক্টোবর মাসের দিকে, আমার বাবার মৃত্যুর মাস দেড়েক দুই এক পরে। আমি আমাদের গ্রামের এবং পরিবারের একটা কাহিনী জনসমক্ষে উত্থাপন করার জন্য আমি এক রাত জেগে এবং ঘুম থেকে উঠে পরের দিন আধা বেলা, এই দেড় বেলাতে আমি একটা সিলেটের আঞ্চলিক ভাষায় নাটক লিখে ফেলেছিলাম। নাটকটা হয়েছে কি হয় নাই আমি বুঝতে পারি নাই। আমি সেদিন বিকেলবেলা সিলেট শহরে চলে গেলাম। সিলেট শহরে আমার থাকার কোনো জায়গা নেই। আমার ক্যাডেট কলেজের বন্ধু হানিফ থাকে মেডিকেলের হোস্টেলে। আমি তার ওখানে গিয়ে তার সাথে রাত কাটাই এবং পরদিন সকালবেলা ওর হোস্টেল থেকে পায়ে হেঁটে সিলেটের মীরের ময়দানে বাংলাদেশ বেতারের অফিসে এসে হাজির হই। ওই অফিসে আমি আগে কখনো যাইনি, কিভাবে যেতে হয় ঢুকতে হয় সেগুলো আমি জানি না। ওখানে সিকিউরিটি গার্ড আমাকে আটকায়, বলে আপনি কার কাছে যাবেন? আমি বলি শিবুদার কাছে যাব। বলি এমনভাবে যাতে মনে হয় যে শিবুদা আমার অনেক ঘনিষ্ঠজন কেউ, অনেক প্রিয় পরিচিত মানুষ। দারোয়ান আমাকে ছেড়ে দে। ভেতরে ঢুকে আমি কামরা খুঁজি। আমাকে একজন বলল যে এই কামরায় শিবু ভট্টাচার্য আছেন। আমি তখন, আমার তখন 19-20-র মতো বয়স। আমার মনে আছে যে আমার সেদিন ওই ক্যাডেট কলেজ থেকে বেরিয়েছিলাম, সেখান থেকে একটা ব্লেজার ছিল আমার, সেই ব্লেজারটা পরে আমি গিয়েছিলাম এবং দরজায় দাঁড়িয়ে বললাম যে may I come in sir? তো আমাকে ভেতরে যেতে বলা হলো। আমার হাতে তখন একটা দিস্তা খাতা, এক দিস্তা খাতার মধ্যে আমি যে পাণ্ডুলিপিটা ছিল আমার, যেটা লিখেছিলাম, এটা ওনার কাছে দিয়ে এরকম বললাম যে স্যার, এই নাটকটা রেডিওর জন্য আমি নিয়ে এসেছি। উনি পাণ্ডুলিপিটা হাতে নিলেন, পাতা উল্টালেন। তারপর আমার মনে আছে আমাকে বললেন যে শাকুর মজিদ কই? আমি বললাম যে স্যার আমার নাম শাকুর মজিদ। আমার খুব মনে আছে খুব তাচ্ছিল্যের সাথে তিনি পাণ্ডুলিপিটা আবার টেবিলের উপর রাখলেন। রাখার পরে বললেন যে ঠিক আছে, পরে যোগাযোগ করেন যান। আমি বললাম স্যার পরে মানে কত পরে? বললেন সপ্তাহখানেক পরে আইসেন। আমি বললাম যে স্যার ঠিক আছে, আমি এক সপ্তাহ পরে আসব। এবং ঠিকই এক সপ্তাহ পরে আমি যেদিন হাজির হলাম গিয়ে, সেদিন এই শিবু ভট্টাচার্যের আমি অন্য রূপ দেখতে পাই। তিনি আমাকে আলিঙ্গন করেন, আমাকে নিয়ে ক্যান্টিনে যান, আমাকে সিঙ্গারা খাওয়ান, চা খাওয়ান এবং একটা খাতা নিয়ে এসে আমার পাণ্ডুলিপির উপরে অনেকগুলো নোট তিনি লিখেন। নোটগুলোর মধ্যে ছিল যে কিছু সংলাপ আমাকে বললেন যে এগুলো পরিবর্তন করতে হবে।
বাবা এবং ছেলের যে সংলাপ আমি এখানে লিখেছি, এটা বাংলাদেশ বেতারের উপযোগী না, ভেটিং আছে, এই সংলাপগুলো দেয়া যাবে না। আর যদিও সত্য, কিন্তু রেডিওতে এগুলো বলা যাবে না। তো আমি সেগুলো সংশোধন করি। আমার নাটকটির নাম ছিল প্রায়শ্চিত্ত। তিনি আমারে বললেন যে এই নামটা ভালো হবে না, তার চেয়ে যে যাহা কররে বান্দা আপনার লাগিয়া, এই নামটা উনি দিতে চান। আমিও রাজি হয়ে যাই সাথে সাথে। আমার নাটক প্রচার হবে এটাই তো অনেক বড় কিছু, সুতরাং প্রযোজক যত কিছু বলেন আমাকে, যত সংশোধনী দেন, সব সংশোধনীতে আমি রাজি। উনি আমার সেদিন আমরা আলাপ শেষ করি এই বলে যে ডাকযোগে আমার কাছে একটা কন্ট্রাক্ট ফর্ম পাঠানো হবে, এটা আমি সাইন করে পাঠালে পরে তারা শিডিউল করবেন নাটকের। এবং যথারীতি ১৯৮৫ সালের ১৫ ডিসেম্বর এই নাটকটি সিলেট বেতার থেকে প্রচার হয়।
রাত 10টা, বাংলাদেশ বেতার সিলেট। আমাদের আজকের নাটক সিলেটের আঞ্চলিক ভাষায় রচিত যে যাহা কররে বান্দা আপনার লাগিয়া। রচনা শাকুর মজিদ, প্রযোজনা শিবু ভট্টাচার্য। নাট্যানুষ্ঠান যে যাহা কররে বান্দা আপনার লাগিয়া।